বন্ধুরা, কালীঘাট পটুয়াপাড়া আর ডান দিক বাঁ দিক করে প্রচুর ঠাকুর রয়েছে। যেহেতু বুধবার পুজো রয়েছে, তো কালকে আপনারা এসে অবশ্যই নিয়ে যেতে পারেন। আজকে মোটামুটি বৃষ্টির বাজার ছিল, অল্প অল্প বৃষ্টি হয়েছে, সব ঠাকুর ভিতরে সব গোছানো হয়ে গেছে। কালকে রোদ হলে অলরেডি ঠাকুরগুলো বাইরে বার করা হবে। আর মোটামুটি টোপরের কাজ বাকি রয়েছে, রঙগুলো হয়ে গেছে, ওই সেই সাইডে বড় রয়েছে, বড় সাইজের।
বলছি আমি 100 টাকা চেয়ে নিচ্ছি, কাকিমা। এবার 100 টাকা চেয়ে নিচ্ছি। সন্ধ্যাবেলা লাইট জ্বালিয়ে 100 টাকা চেয়ে নিচ্ছি, বলে দিলাম।
বন্ধুরা, পুরো রাস্তার একদম পরস্পর এই ঠাকুরগুলো আছে, এগুলো একটু বড় সাইজের, এগুলো সব বড় সাইজের রয়েছে পরস্পর। এগুলো পুরো অল কমপ্লিট। এগুলো ছোট সাইজের, এগুলো বড় সাইজের বিশ্বকর্মা। মুকুটের কাজ কমপ্লিট হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি আজ রয়েছি কালীঘাট পটুয়াপাড়া। আর কালীঘাট পটুয়াপাড়া আমরা দেখবেন প্রচুর ডান দিক বাঁ দিক করে ঠাকুর রয়েছে। আর আপনাদের পছন্দ অনুযায়ী আমরা বিশ্বকর্মা ঠাকুর নিয়ে যেতে পারেন। আর তার কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো। চলো ভিডিওটা শুরু করা যাক। ভিতরে সব ছোটো সাইজের ঠাকুর রয়েছে এগুলো। বন্ধুরা, এগুলো একটু বড় সাইজের রয়েছে, আর এটা পুরো মাটির কাজ করা রয়েছে। এগুলো পুরো মাটির, আর দেখতে পাচ্ছ এটা কাপড়ের কাজ। এগুলো বড় সাইজের বিশ্বকর্মা ঠাকুর, মাথার মুকুটটা সম্পূর্ণ মাটির রয়েছে। এগুলো রয়েছে হাতুড়ি।
শোন, কাজ যার হাতের কাজ যেরকম, হ্যাঁ, তুই যদি একটা লেখা যদি তাড়াহুড়ো করে লিখিস না, তো যদি হাতের লেখা বাজে।
বন্ধুরা এখন চক্ষুদান করা হচ্ছে বিশ্বকর্মা ঠাকুরের, কত সুন্দর। বন্ধুরা এখন এই যে বিশ্বকর্মা ঠাকুর রয়েছে, তো বাহন দেখতে পাচ্ছ হাতি, এখন হাতির কান আর মুখের দিকটা রং করা হচ্ছে, সুরের দিকটা সুন্দরভাবে। তার ছোট ভাই রয়েছে, কি সুন্দরভাবে রং করছে। আর এই ঠাকুরের মোটামুটি স্প্রে রং করা হয়ে গেছে, কালকের মধ্যে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে আশা করি। এখানে পরস্পর রয়েছে ঠাকুরগুলো, খুব সুন্দর ঠাকুর করেছে। মানে বন্ধুরা এটা হচ্ছে সব থেকে বড় বিশ্বকর্মা ঠাকুর। আর এই কাজটা দেখছো ব্যাকের কত সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। এটা এখন শুকনো করা হবে, এটা রং হয়ে যাবে কালকের মধ্যে, কাল বা পরশুর মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। কিন্তু কমপ্লিট হয়ে গেছে বিশ্বকর্মা, কত সুন্দরভাবে মুখটা দেখতে পাচ্ছ, অপূর্ব মুখ রয়েছে। আর এখানে হাতি রয়েছে, সুন্দরভাবে সাজানো হয়েছে, এটা টোপরগুলো রয়েছে। হ্যালো বন্ধুরা, আমরা দেখিয়ে দিলাম কালীঘাট পটুয়াপাড়া। আর মোটামুটি বিশ্বকর্মার ঠাকুর মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, কিছু কাজ বাকি রয়েছে। আপাতত কালকের মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে আশা করি। আর আপনাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে বন্ধুর সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো বাই।